রে মালিক ফেরেশতা, ও আমার মালিক ফেরেশতা রে, তাদেরকে জাহান্নামের মধ্যে দেও, হাতে পায়ে বেড়ি লাগাইয়া তাদেরকে যখন চুল ধরে, তাদেরকে যখন লাঞ্ছিত করে, অপমান করে, তাদেরকে যখন জাহান্নামের মধ্যে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, হাদি জাহান্নাম। এমনি তখন মালিক ফেরেশতা তখন ডাক দেয়া বলবে, ও আল্লাহর নাফরমান বান্দা, হাদি জাহান্নাম, এই হলো জাহান্নাম। হাদিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে তখন ডাক দেয়া বলবেন, ফেরেশতা রে, এই মুজরিম, এই গুনাহগারের দলকে জাহান্নামের মধ্যে নিয়ে চলো। যে মাত্র জাহান্নামের মধ্যে তাদেরকে নেওয়া হবে, এই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করার পরে তাদেরকে তখন ডাক দেয়া বলবে, ও আল্লাহ নাফরমান বান্দা, হাদিহি জাহান্নাম, এই হলো জাহান্নাম, এটা হলো জাহান্নাম, আল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন, যে জাহান্নাম সম্পর্কে তুমি মিথ্যা বলতে, যে জাহান্নাম সম্পর্কে মিথ্যা বলতে, হাদিহি জাহান্নাম, এই হলো জাহান্নাম। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমানের পরের আয়াতের মধ্যে বলেন, ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াতুফুনা বাইনাহা, ওই জাহান্নামীরা জাহান্নামের মধ্যে ঘোরাফেরা করতে থাকবে, ছুটাছুটি করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন, আর তাদেরকে শাস্তি দেওয়া হবে উত্তপ্ত ফুটন্ত গরম পানি দ্বারা। কেমন মজা হবে এই উত্তপ্ত ফুটন্ত গরম পানি যদি আমাদের দুনিয়ার মধ্যে কারেন্টের হিট দিয়েই করেন, আর গ্যাস দিয়েই করেন, লাকড়ি দিয়ে যদি ফুটন্ত গরম পানি যদি হয়, উত্তপ্ত গরম পানি কারো শরীরের মধ্যে পড়লে এই পুরা শরীরটা দেখা যায় জলসে যায়, অনেক সময় মানুষ মারা যায়। কথা বলেন ঠিক? কিন্তু লক্ষ্য করে দেখুন, এই দুনিয়ার তুলনায় জাহান্নামের শাস্তি হবে অনেক বেশি। কথা বলেন ঠিক কিনা? অনেক গুণ বেশি শাস্তি হবে এই জাহান্নামের গরম পানি, উত্তপ্ত গরম পানি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, জাহান্নামীদেরকে বলা হবে, ও জাহান্নামীরা, ইয়াতুফুনা বাইনাহা, এই জাহান্নামের মধ্যে তোমরা এই জাহান্নামের মধ্যে ছুটাছুটি করতে থাকো, এই জাহান্নামের মধ্যে তোমরা ঘোরাঘুরি করতে থাকো, এবং ফুটন্ত গরম পানি, উত্তপ্ত গরম পানি দ্বারা তাদেরকে শাস্তি দেওয়া হবে।
বাইরে আমার লক্ষ্য করে দেখুন, তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিনে কেরাম আন শব্দের ব্যাখ্যা লিখেছেন অত্যন্ত গরম পানি, ফুটন্ত গরম পানি। আন শব্দের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লেখেন, যেই পানিটা সর্বোচ্চ পর্যায়ের উত্তপ্ত ফুটন্ত গরম পানি, এই অত্যন্ত গরম পানিকে বলা হয় আন। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, এই জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে যাবে, জাহান্নামের মধ্যে যাওয়ার পরে এবার দেখা যাবে এই জাহান্নামীদের মাথার মধ্যে ফুটন্ত গরম পানি ঢেলে দেওয়া হবে। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে তাদেরকে যখন এই শাস্তিটা দেওয়া হবে, আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে, এই জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। এখন আল্লাহকে তখন ডাক দেওয়া বলবে, প্রভু প্রভু ও আল্লাহ, জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারছি না, প্রভু প্রভু জাহান্নামের আগুনটা হালকা করে দাও না। এমনি তখন ওই জাহান্নামের দারোয়ান মালিক ফেরেশতাকে তখন ডাক দেয়া বলবে, ওয়ানা দাও ইয়া মালিকুল ইয়াকদি আলাইনা রাব্বুক, হে মালিক ফেরেশতা, ও জাহান্নামের মালিক, ও জাহান্নামের দারোয়ান ফেরেশতা, ও মালিক ফেরেশতা, আমাদের উপর থেকে জাহান্নামের আগুনটা একটু হালকা করে দাও। ও মালিক ফেরেশতা, এই জাহান্নামের আগুন, এই জাহান্নামের আগুন দ্বারা আমাদের অনেক কষ্ট হচ্ছে। মালিক ফেরেশতা তখন ডাক দিয়া বলবে, ক্বালা ইন্নাকুম মাকিসুন। মালিক ফেরেশতা তখন ডাক দিয়া বলবে, না ও জাহান্নামীরা, এই জাহান্নামের মধ্যে তোমরা এমনিতেই পড়ে থাকো, তোমাদের উপর থেকে কশিন কালেও এই জাহান্নামের শাস্তি হালকা করা হবে না। লক্ষ্য করে দেখুন, এই জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে পড়ে থাকবে, এই জাহান্নামের মধ্যে মরণ নাই। কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু নামক জন্তুটাকে তখন উপস্থিত করবেন। লক্ষ্য করে দেখুন, জাহান্নামীরাও আছে, জান্নাতীরাও আছে। এইভাবে আপনারা যেমন ভাবে আছেন, এইভাবে কিয়ামতের মাঠে কঠিন হাসরের ময়দানে জাহান্নামীরাও থাকবে, জান্নাতীরাও থাকবে, কোটি কোটি মানুষ থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি এবং জাহান্নামীদেরকে ডেকে তখন ডাক দেয়া বলবেন, জান্নাতীরা শুনো, ও জাহান্নামীরা তোমরা শুনো, এই যে জন্তুটা দেখেছো, এই জন্তুকে কি তোমরা চিনতে পারছো কিনা? এমনি জান্নাতি এবং জাহান্নামীদেরকে বলা হবে, ও জান্নাতীরা, ও জাহান্নামীরা, এই যে জন্তুটা দেখতেছো, এই জন্তুটা হলো মউত, এই জন্তুটা হলো মৃত্যু।
এমনি কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে তখন ডাক দেয়া বললেন, ফেরেশতারা রে, এই মৃত্যু নামক জন্তুটাকে জবাই করে ফেলো। মৃত্যু নামক জন্তুটাকে জবাই করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন এমনি তখন ডাক দেয়া বলবেন, ও জান্নাতীরা, ও জাহান্নামীরা, তোমরা শুনে রাখো, আর কশিন কালেও কারো মৃত্যু হবে না। এমনি জাহান্নামীদের যন্ত্রণা বাড়বে, জাহান্নামীদের যন্ত্রণা বাড়বে। জাহান্নামীরা তখন এত ফেরেশান হয়ে যাবে, বলবে হায় হায় আফসোস, ইয়া লাইতানি, হায় আফসোস, হায় আমার দুর্ভাগ্য, এখন আমি জাহান্নামের মধ্যে চিরস্থায়ী জাহান্নামী হলাম, এখন তো আমার আর মৃত্যু হবে না, এখন আজীবন শুধু শাস্তি পেতেই থাকবে, শাস্তি পেতেই থাকবে। এখন জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে গিয়ে শাস্তি পাবে, শেষ পর্যন্ত এখন আল্লাহরে ডাকবে, প্রভু ওগো আল্লাহ, জাহান্নামের আগুনে আল্লাহ পুরে ছারখার হয়ে গেলাম, প্রভু গো ওগো রাব্বুল আলামিন, জাহান্নামের শাস্তি আর দিও না, জাহান্নামের আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে। ওগো রাব্বুল আলামিন, এই জাহান্নামের আগুনে পুড়ে ছারখার হয়ে গেলাম গো। ওগো আল্লাহ, এমনিতেই তো কষ্ট হচ্ছে, এখন তো দেখা যায় পেটের মধ্যে খিদা লাগছে, পেটে ভুক লাগছে, আল্লাহ খাবার দাও। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে তখন এক দুই বছর পর নয়, এক হাজার বছর চলে যাবে, খাবার দাও খাবার দাও বলে এক দুই বছর নয়, একশত দুই শত বছর নয়, বলেন না কত বছর চলে যাবে? এক হাজার বছর চলে যাবে। এক হাজার বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে তখন ডাক দিয়া বলবেন, জিবরাইল রে, যা রে জিবরাইল যা, তুই জাহান্নামের মধ্যে যা। এই জাহান্নামের মধ্যে গিয়ে জাহান্নামের মধ্যে একটা বৃক্ষ আমি জাহান্নামীদের মধ্যে রাখছি, জাহান্নামের মধ্যে জাহান্নামীদের জন্য এমন একটা গাছ রাখছি, এমন একটা বৃক্ষ রাখছি রে জিবরাইল, জিবরাইল রে, ওই বৃক্ষের নাম হলো পবিত্র কোরআনের মধ্যে বলা হয়েছে জাক্কুম। ভাই আমার লক্ষ্য করে দেখো, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে তখন ডাক দিয়া বলবেন, জিবরাইল রে, যা রে জিবরাইল যা, জাহান্নামের মধ্যে যা, জাহান্নামের মধ্যে একটা কাঁটা যুক্ত গাছ রয়েছে, ওই কাঁটা যুক্ত গাছের মধ্যে যে ফল আছে, এই ফলটাও হলো কাঁটা যুক্ত ফল। আমার ভাইরা লক্ষ্য করে দেখেন, আমাদের সিলেটের আঞ্চলিক ভাষায় একটা গাছ আছে, আঞ্চলিক ভাষায় বলে মান্দা গাছ। চিনুন মান্দা গাছ চিনেন? এই মান্দা গাছের মতো গোছা থাকবে। তবে ভাইয়েরা আমার, এটা শুধু উপমা। ভাইয়েরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দেয়া বলেন, জিব্রাইল রে, যা রে জিব্রাইল যা, জাহান্নামের মধ্যে যা, জাহান্নামের মধ্যে গিয়ে দেখ কাঁটাযুক্ত একটা গাছ আছে, ওই গাছের মধ্যে যা, ওই গাছ থেকে ফল তুমি আনো, ওই ফল এনে ওই জাহান্নামীদেরকে ভক্ষণ করাও। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের কারিমের মধ্যে বলেন, লাআকিলুনা মিন শাজারিন মিন যাক্কুম ফামালিউনা মিনাল বুতুন ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাআকিলুনা মিন শাজারিন মিন যাক্কুম। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের জন্য জাকুম নামক ফল খাবারের জন্য রাখছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামালিউনা মিনাল বুতুন, জাহান্নামীদেরকে যখন এই কাঁটাযুক্ত ফলটা খেতে দেওয়া হবে, খাবার যখন তাদের জন্য দেওয়া হবে, তখন তাদের পেট ভরে যাবে, তখন তাদের উদর ভর্তি হয়ে যাবে। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে তখন ডাক দেয়া বলবেন, জিব্রাইল রে, যা রে জিব্রাইল যা, জাহান্নামের একটা কোণার মধ্যে আমি কাঁটাযুক্ত একটা ফল গাছ রেখেছি, এই কাঁটা ফল তুমি আনো, কাঁটাযুক্ত ফল আনো, এই কাঁটাযুক্ত ফল এনে এই জাকুম নামক ফল এনে তুমি জাহান্নামীদেরকে ভক্ষণ করাও। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনি যখন জাহান্নামীদের জন্য জাহান্নামীদের জন্য যখন ওই ফলটা আনা হবে, ওই ফল আনার পরে এবার তখন তাদেরকে খেতে দেওয়া হবে। এমনি যেই মাত্র জাহান্নামীরা এই জাহান্নামের ফল যেই মাত্র খাবে, এই জাহান্নামীরা যখন এই ফল ভক্ষণ করবে, ফল ভক্ষণ করার পরে এই মুহূর্তের মধ্যে দেখা যায় গলার মধ্যে আটক হয়ে গেছে, এখন বাহিরও করতে পারবে না, ভিতরের মধ্যেও নিতে পারবে না। এমনি ওই জাহান্নামী আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তখন ডাক দেয়া বলবে, প্রভু গো, ওগো রাব্বুল আলামিন, এক হাজার বছর পর্যন্ত আপনার কাছে খাবার চাইলাম, প্রভু গো, ও রাব্বুল আলামিন, এমন খাবার দিলেন যে খাবার দেখা যায়, যে ফলের মধ্যে দেখা যায় কাঁটা রয়েছে। ওগো আল্লাহ, এই ফল যখন ভক্ষণ করলাম, ও রাব্বুল আলামিন, এই ফল ভক্ষণ করার কারণে এখন দেখা যায় গলার মধ্যে আটক হয়ে গেছে। আল্লাহ একটু পানি দাও না গো প্রভু।
একটু পানি দাও, পানি পানি করে তখন চিৎকার করবে, পানি পানি করে তখন চিৎকার চেঁচামেচি করতে থাকবে। বাইরে আমার লক্ষ্য করে দেখেন অনেক বছর চলে গেছে, এমনি আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে তখন ডাক দেয়া বলবেন, ও জিবরাইল, যাও না রে জিবরাইল, তাকে একটু পানি দাও। এমন পানি দিবে যে পানিটা হলো উত্তপ্ত ফুটন্ত গরম পানি, ফুটন্ত গরম পানি এই জাহান্নামীদেরকে পান করা হবে। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, এই জাহান্নামীরা তখন এই উত্তপ্ত ফুটন্ত গরম পানি দিয়ে মাত্র পান করবে। এই উত্তপ্ত গরম পানি পান করার উদ্দেশ্য হলো জাহান্নামীরা মনে করবে আমরা যখন দুনিয়ার মধ্যে ছিলাম, দুনিয়ার মধ্যে যখন কোনো খাবার খাইতাম, এই খাবার খাওয়ার পরে এই খাবারের মধ্যে যখন গোসা থাকতো, এই খাবারের মধ্যে যখন মাছের কাঁটা থাকতো, অথবা এই গোশতের হাড্ডি যখন থাকতো, এই গোশতের হাড্ডি এবং এই মাছের কাঁটা যখন গলার মধ্যে লাগে, তখন বলেন না আমরা অনেক সময় পানি যখন পান করি এই কাঁটাটা চলে যায়। কথা বলেন ঠিক কিনা? জাহান্নামীরা মনে করবে এখন যদি পানি পান করে, পানি পান করলে মনে হয়, পানি পান করলে মনে হয় এই কাঁটাটা চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেয়া বলবে, প্রভু গো, একটু পানি দাও না গো প্রভু, একটু পানি পান করতে যাই। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে তখন ডাক দেয়া বলবেন, জিবরাইল রে, ও জিবরাইল, এই জাহান্নামীদের জন্য ফুটন্ত গরম পানি তোমরা নিয়ে নাও। যেই মাত্র ফুটন্ত গরম পানি নিয়ে যাওয়া হবে, যেই মাত্র এই ফুটন্ত গরম পানি পান করবে, এই ফুটন্ত গরম পানি পান করার সাথে সাথে তার শরীরের মধ্যে যত নাড়ি ভুঁড়ি ছিল সব নাড়ি ভুঁড়ি ঝলসে যাবে। আল্লাহু আকবার। জাহান্নামের শাস্তি কত ভয়াবহ হবে, এই জাহান্নামের শাস্তি কত ভয়াবহ হবে। তখন এই পানিটা আবার পায়খানার রাস্তা দিয়ে চলে যাবে। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিনে কেরামগণ উল্লেখ করেছে, জাহান্নামীদেরকে যখন ফুটন্ত গরম পানি যখন তাদের মাথার মধ্যে ঢেলে দেওয়া হবে, এই মাথার মধ্যে ঢেলে দেওয়ার সাথে সাথে তখন দেখা যায় তামাম শরীর, সমস্ত শরীর তখন দেখা যায় ঝলসে যাবে, ক্ষত হয়ে যাবে। এই ক্ষত হওয়ার যে পানি রয়েছে, এই পানিটাও জাহান্নামীদের জন্য খাবার হিসাবে থাকবে। শুধু তাই নয়, জাহান্নামীদের জন্য আরো কিছু খাবার আছে। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীদের কোনো বন্ধু থাকবে না, কিয়ামতের ময়দানে জাহান্নামীদের কোনো বন্ধু থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুআমুন, জাহান্নামীদের কোনো খাবার নাই, ইল্লা, তবে জাহান্নামীদের জন্য খাবার আছে, মিন গিসলিন। গিসলিন হলো জাহান্নামের পুজ, জাহান্নামের পুজ। এবং জাহান্নামীদেরকে যখন মাথার মধ্যে পানি ঢেলে দেওয়া হবে, এই পানি যখন ক্ষতগুলা দৌত করা হবে, এই ক্ষতগুলা তাদের পান করার পানি থাকবে। বলেন না নাউজুবিল্লাহ। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে যখন জাহান্নামের মধ্যে দিবেন, ফেরেশতারা তখন ডাক দেয়া বলবেন, ও জাহান্নামীরা, হাদিহি জাহান্নাম, এই হলো জাহান্নাম, আল্লাতী ইউকাযযিবুহাল মুজরিমুন, যে জাহান্নাম সম্পর্কে তোমরা মিথ্যা বলতে, যে জাহান্নাম সম্পর্কে তোমরা মিথ্যা বলতে। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, এই জাহান্নামীদের খাবার, জাহান্নামীদের খাবার হলো জাকুম নামক খাবার, যে খাবারটা হলো কাঁটাযুক্ত খাবার, কাঁটাযুক্ত একটা ফল। কিন্তু লক্ষ্য করে দেখেন, এই জাহান্নামীরা যখন কিয়ামতের কঠিন ময়দানে তারা যখন দাঁড়াবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন, না, কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঝে তাদের জন্য কোনো সুপারিশকার থাকবে না, তাদের জন্য কোনো সুপারিশকারী থাকবে না। কিন্তু লক্ষ্য করে দেখুন, কোন ব্যক্তির যদি ঈমান থাকে, কোন ব্যক্তির যদি ঈমান থাকে, যেই ব্যক্তি নাকি মুসলমান, যেই ব্যক্তি নাকি মুমিন মুসলমান, যে ব্যক্তি নাকি মুমিন মুসলমান, এই মুমিন মুসলমান যখন কিয়ামতের কঠিন ময়দানে দাঁড়াবে, ওই ব্যক্তির জন্য বিশ্ব নবী সুপারিশ করবেন। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই লক্ষ্য করে দেখেন, যাদের অন্তরের মধ্যে সরিষার দানা সম পরিমাণ ঈমান রয়েছে, অথবা কেউ শুধু কালেমা পড়েছিল, নামাজ পড়ে নাই, আর কোনো কিছু করে নাই, ওই ব্যক্তি যদি ও জাহান্নামের মধ্যে চলে যায়, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বিশ্ব নবীকে সুপারিশকারী হিসাবে বানাবেন। বলেন না সুবহানাল্লাহ।